দোসরা নভেম্বর খেলাধুলার পরিবেশ ও উন্নয়নের উদ্দেশ্যে এক দিবসীয় ফুটবল প্রতিযোগিতা করা হয় মেমারি খাড়ো ফুটবল মাঠে। পূর্ব বর্ধমান জেলা মেমারি মোহনবাগান ফ্যাশন ক্লাবের পরিচালনায় আট দলীয় ফুটবল প্রতিযোগিতা করা হয়। একই সঙ্গে পুরনো স্মৃতি ঝালিয়ে নেওয়ার স্বার্থে চল্লিশের ঊর্ধ্ব খেলোয়াড়দের প্রদর্শনী ম্যাচ আয়োজন করা হয়। এই প্রবীণ খেলোয়াড়দের মধ্যে চল্লিশের উপরে সত্তর বছর বয়স পর্যন্ত খেলোয়াড়রা অংশগ্রহণ করেন মোহনবাগান ও ইস্ট বেঙ্গল দুটি দলে বিভক্ত হয়ে। ওই প্রতিযোগিতায় গোল শূন্য মীমাংসিত হয় এবং প্রতি প্রবীণ প্লেয়ারকেই স্মারক দিয়ে সম্মান জানানো হয়। এদিন ফুটবল প্রতিযোগিতায় চূড়ান্ত খেলায় ট্রাইবেকারে হুগলি আল আমিন একাদশ চ্যাম্পিয়ন, দাইহাট একাদশ রানার্স হয়। চূড়ান্ত প্রতিযোগিতায় ম্যান অব the match আল আমিনের তরুণ মুর্মু এবং ম্যান অব the tournament আল আমিনের অভিজিৎ সরেন ও বেস্ট গোলকিপার দাইহাটের বিশাল মজুমদার সম্মান অর্জন করেন। এদিন মাঠ খেলোয়াড়দের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, শিক্ষাবিদ কাজী মোহাম্মদ ইয়াসিন, প্রাক্তন মোহনবাগানের ফুটবলার রঞ্জন সরকার, ইস্ট বেঙ্গলের প্রাক্তন খেলোয়াড় আনোয়ার হোসেন, প্রাক্তন ফুটবলার তামাল দাস সহ বিভিন্ন ব্যক্তিবর্গ। মোহনবাগান ফ্যাশন ক্লাবের সম্পাদক সৌভিক রায়চৌধুরী শরীর স্বাস্থ্য ঠিক রাখতে ও মানসিক বিকাশে ছেলে মেয়েদের মাঠমুখী হওয়ার আহ্বান জানান। পূর্ব বর্ধমান থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।